প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি খুবই কম তেল ও কম মশলায় পেঁপের তরকারির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। একেবারে ইউনিকভাবে অবশ্যই ট্রাই করবেন। গরম গরম সাদা ভাত অথবা রুটির সঙ্গে যার স্বাদ কিন্তু অনবদ্য। প্রথমেই আমি কড়াইতে পরিমাণ মতো জল গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও 3-4টে তেজপাতা, একটা সুন্দর ফ্লেভার আসার জন্য তেজপাতার। দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁপে। ভালো করে পেঁপে জলের সঙ্গে নাড়াচাড়া করে মিক্সড করে দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি পেঁপেকে মিনিট 5 সময় ধরে সেদ্ধ করে নেব। দেখুন, 5 মিনিট পর ঢাকা খুলে দিয়েছি, খুব ভালো করে পেঁপে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে বারে বারে নাড়াচাড়া করে পেঁপের মধ্যে যে জল আছে অবশিষ্ট সেটা শুকিয়ে নেব। দেখুন, পেঁপের জল শুকিয়ে এসছে। এরপর আমি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলে তৈরি করলে স্বাদটা বেশি ভালো হয়, চেষ্টা করবেন সর্ষের তেলে তৈরি করার। তেলের উপর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেব প্রায় হাফ চামচ মতো কুচনো আদা। আদাকে নাড়াচাড়া করে নেওয়ার পর তেলের সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাকেও হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা পেঁপে। পেঁপে দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। অ্যাড করছি সামান্য একটু পরিমাণ চিনি। একটু মিষ্টি ভাবের হলে খেতে বেশি ভালো লাগে, চিনি অবশ্যই অ্যাড করবেন। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে করে আদা, কাঁচা লঙ্কা ও কালো জিরে ফোড়নের ফ্লেভারটা পেঁপের মধ্যে চলে আসে খুব ভালো করে। মিনিট দুয়েক এইভাবে নাড়াচাড়া করে নিলেই সার্ভ করার জন্য একেবারে রেডি। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি হাফ চামচ মতো দেশি ঘি। অবশ্যই একবার এইভাবে তৈরি করে খাবেন। ধন্যবাদ।